আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যাচ্ছি বাজার করার জন্য। তো কিছু টুকিটাকি বাজার করার জন্য যাচ্ছি আজকে। সামনে যেহেতু একটা বিয়ার প্রোগ্রাম আছে, তো আমার ছেলে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি আর আমার হাজব্যান্ডকেও সাথে নিয়ে যাচ্ছি। তো রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, আর অনেকটা পিলপিলি দেখতে পাচ্ছি না। তো পিলপিলির সামনে একটা পিলপিলি দেখা যাচ্ছে, তাই কিছুটা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণ এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ হয়ে গেল একটা পিলপিলিও দেখছি না। যখনই আপনি কোথাও যাওয়ার জন্য রেডি হবেন, দেখবেন রাস্তায় একটা গাড়িও থাকবে না তখন। তো অনেকক্ষণ আমরা রাস্তার পাশে এইভাবে দাঁড়িয়ে রয়েছি। তো তারপরে একটা পিলপিলি দেখতে পেলাম। তো আমরা তার পিলপিলিতে উঠে যাওয়ার জন্য এগিয়ে গেলাম। তো পিলপিলিটা অনেকটা ময়লা ছিল, তাই পিলপিলিওয়ালা বেটাটাই পিলপিলিটা ভালো করে আমাকে সাফা করে দিল যে এখানে উঠে যান। তো সিটটা ভালো করে মুছে দিল। তো আমি পিলপিলিতে উঠে গেলাম।
তো এই গাড়িটাকে আমরা পিলপিলি নামে চিনি, অনেক জায়গায় এই গাড়িটার নাম অনেক কিছুই বলে। তো আমরা এটাকে পিলপিলি বলে চিনি, আপনারা কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দুপুর টাইমে আমরা যাচ্ছি, যার জন্য রাস্তাটা খুব বেশি জ্যাম ছিল না, একদমই ফাঁকা ছিল। তো তারপরে আমি নেমে গেলাম এসে। তো এখন পিলপিলিটাকে আমরা ভাড়াটা দিয়ে এখন চলে যাব, হেঁটে হেঁটে শপিং মলে যাব এখন। তো শপিং মলে যেয়ে প্রথমে দেখব কিছু পছন্দ হয় কিনা।
পছন্দ না হলে আমরা নিচের দোকানগুলোতে চলে যাব। তো এখানে বাচ্চাদের কাপড় কিছু পাওয়া যায়, টুকিটাকি কিছু বাচ্চার কাপড়গুলো এখান থেকে আমরা কিনে নিব। তো তারপর আমরা নিচের দোকানগুলোতে মেয়েদের কাপড়গুলো নিচের দোকানে পাওয়া যায় বেশি, শপিং মলে বেশি মেয়েদের কাপড় পাওয়া যায় না। তো এখানে এসে আমার মেয়েটা দেখেন গাড়ি চালাচ্ছে ও। তো এখানে আসলে ওর এই গাড়িটা না চালালে হয়ই না, এই গাড়িটা চালিয়ে দুষ্টমি করবেই। তো এরপর আমি নিচে কোনো ধরনের কাপড় ভালো ছিল না, তাই উপরে ছেলেদের কাপড়ের জন্য উপরে চলে গেলাম। উপরে আমার ছেলের জন্য কিছু কাপড় কিনবো। তো এখান থেকে ছেলেদের কাপড়টা নিয়ে নিলাম, আমার ছেলের জন্য লং প্যান্ট নিলাম, পায়জামা নিলাম, অনেক কিছু এখান থেকে নিলাম। তো এরপর আমি চলে যাব নিচে। নিচে যেয়ে আমি বিলটা পে করে এখান থেকে চলে আসলাম। তারপর আমার ছেলে আর মেয়ে বায়না করছিল বিরিয়ানি খাবে বলে, ওদেরকে বিরিয়ানি খাওয়ালাম। তো এই পুচকুটা দেখুন টেবিলটা না গড়ি পাচ্ছে না, তো তারপরও বিরিয়ানি খাওয়ার জন্য একদমই বসে পড়ছে কীরকম করে। তো দেখতেই পারবেন আপনারা কীরকম করে অতি মাংসটা টেনে টেনে খাবে এখন। তো দেখুন চিকেনটা কীরকম করে খাচ্ছে। তো খুবই ও তো দুষ্ট, খুবই দুষ্টমি করে খায়। তো তারপরে খেয়ে এখান থেকে খেয়ে কিছু রসমালাই নিয়ে যাব বাড়ির জন্য।
তো তারপর আমরা চলে যাব এখন বাড়িতে। নিচের দিকেও কিছু টুকিটাকি বাজার করে নিলাম। তারপর এখন আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বাড়ি চলে যাব। তো এখন আমরা একটা পিলপিলির জন্য আবারও এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। তো দেখছি আমরা এখন চলে যাব বাড়িতে। তো বাড়িতে এসে দেখেন রসমালাইগুলো খেয়ে নিলাম, খুবই খুবই ভালো ছিল।
এই রসমালাইটা আমাদের এখানকার খুবই ফেমাস, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমার এই ছোটো মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন। আল্লাহ হাফিজ।